নমস্কার, কেমন আছেন সবাই? মধুরিন্দম ব্লগে আপনাদের স্বাগত জানাই। বিয়ের পর প্রথম দাদা বৌদি বাড়িতে এলো।
পিসি।
মনোদীপ তার ছোট পিসির বাড়িতে প্রথম এলো, এসে তো খুবই খুশি, আনন্দ করছে।
হয়েছে হয়েছে।
ব্যাস।
এটা বসবে আর দিয়ে দেবো, ওখানে বসে পড়ো, একটু বসবে, ফ্যানটা চালিয়ে যাও, এসিটা দিয়ে দাও।
না।
হুম, না, তুমি একটু করলে না, তবে তো একটু দিয়ে ধন্যবাদ দিলে হয়ে গেল।
পিসি, ছোট পিসি।
কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
দাদা বৌদি আমার বিয়ের অ্যালবাম দেখছে, আপনাদের সঙ্গেও অন্য একদিন শেয়ার করব। আজকের মেনুতে ছিল সাদা ফুলকো ফুলকো লুচি, তার সাথে মাংস আর মিষ্টি, সাদা রসগোল্লা, গোলাপ জামুন আর ক্ষীরমোহন। দেখা যাক দাদা বৌদির কেমন লাগে আমার রান্না। পরিবেশন তো হয়ে গেল, দাদা বৌদি চলে এসো খাওয়ার জন্য।
বৌদি খাও, তুমি খেতে থাকো, দেখাতে হবে না, তুমি নর্মাল খাচ্ছ যেরকম খাচ্ছ সেরকম খাও।
যাক, দাদা বৌদির ভালোই লেগেছে। মনোদীপ ঘুম থেকে উঠে বড়ই খুশি, সে গিফট পেয়ে আনন্দে আত্মহারা।
এদিকে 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 তাকা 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 পড়বা এখনই।
এবার তো যাওয়ার পালা, সাবধানে এসো। Tata, bye bye. মনোদীপের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।